হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো এখানে এক ভাইকে পাইলাম, সে বাংলাদেশি ভাই। তো এই ভাইয়ের সাথে একটু কথা বলবো, আশা করি আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। ভাইয়া কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। মালদ্বীপ কতদিন থেকে আছেন ভাই?
এক মাস হয়েছে ভাই আসছি মালদ্বীপে।
এক মাস হয়ে আসছেন।
হ্যাঁ,
ও, তো এখানে কি করতেছেন?
এখানে ভাই জেনারেটর স্টার্ট দিতে আসছি।
ও, এই জেনারেটর স্টার্ট করার জন্য আসছেন।
হ্যাঁ,
তো ভাই আপনি এখানে কি কাজ করেন?
এখানে ভাই দেখা গেছে এই মাল আনলোড লোড মানে এগুলোই কাজ করি, লোড আনলোডের কাজ করি আর।
লোড আনলোডের কাজ করেন।
হ্যাঁ,
ও, তো ভাই মালদ্বীপ কেমন লাগতেছে, কি ব্যাপার একটু বলেন।
মালদ্বীপ ভাই ভালোই লাগতেছে, মানে যেরকম আশা করছি সেরকমই হয়েছে মালদ্বীপ আইসা।
ও তাই নাকি?
হুম,
ও, তো খাবার দাবার কিরকম কি?
খাবার দাবার আর বললেন না ভাই, যে মাছ মানে খাইতে খাইতে আর মনে চায় না মাছ খাওয়ার জন্য,
ও, মাছ খাইতে খাইতে আর মন চায় না?
মন চায় না।
মানুষ তো সাগরের মাছ খাওয়ার জন্য অনেকেই আগ্রহী, পাগল, আর আপনার মাছ খাইতে ইচ্ছা হয় না?
মানে প্রত্যেক দিনই মাছ কত খাওয়া যায় ভাই,
প্রত্যেক দিনে মাছ।
প্রত্যেক দিনই মাছ।
ও, তো ভাই আপনি যে কোম্পানিতে আছেন, এই কোম্পানিতে বেতন স্যালারি কিরকম কি আসো বিষয় একটু?
কোম্পানিতে বেতন স্যালারি সব দিক দিয়ে ভালো। বেতন হলো আপনার $324।
হ্যাঁ,
তারপরে কোম্পানির থাকা খাওয়া সব কিছু কোম্পানির।
থাকা খাওয়া কোম্পানি সব ফ্রি।
হ্যাঁ,
তারপরে ছুটি ছাটা?
ছুটি হইলো আপনার নিজের কাছে, এটা প্রত্যেক শুক্রবারে ছুটি আছে। আর যদি ছুটি কাটান তাহলে ছুটি কাটাইতে পারবেন, আর যদি কোন যে না ওভার টাইম করুন তাহলে ওভার টাইম করা আছে, কাজ আছে।
ও, মানে সপ্তাহে শুক্রবারে বন্ধ থাকে এটা বলতেছেন।
হ্যাঁ, বন্ধ থাকে।
ও, তো ভাই দেশের বাড়ি কোন জেলায়?
নরসিংদী রায়পুরা।
নরসিংদী রায়পুরা। ও, তো ভাই আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। তো ঠিক আছে ভাই, কাজ করেন আর ভালো থাকবেন। তো দর্শক শুনতেই পারলেন ভাইয়ের মুখের কথা। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।